নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে একটি টপিক নিয়ে আসলাম অনুষ্ঠানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সঠিক সবচেয়ে বিশুদ্ধ যেটি আছে সেটা বোঝার যেন তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন সমালোচনা করে থাকেন বিভিন্ন ব্যক্তিবর্গ, অথচ তারাও কোরআন সুন্নাহ স্টাডি করে এবং পড়ে। এবং আমি তুলে ধরব আজকের অনুষ্ঠানে যে হাদিস গ্রন্থগুলা যেগুলা সহি কিতাবাদি রয়েছে সেগুলা থেকে আমি উপস্থাপন করব, যেগুলা বলা হয় কুতুবে সিত্তা। তার মধ্য থেকে সকলে বলেন পৃথিবীর সকল উলামায়ে কেরাম একমত সেটার প্রতি যে সহিহুল বুখারী যে কিতাব গ্রন্থ রয়েছে সেটা কোরআনে কারীমের মধ্যে পরে যে শ্রেষ্ঠ যদি কোনো গ্রন্থ হয় পৃথিবীর মধ্যে তে সহিহ বুখারী, আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী। সেখান থেকে রফুল ইয়াদাইন অর্থাৎ নামাজের মধ্যে বারবার হাত উত্তোলন কেন হয় সেটা হাদিস দ্বারা আমি সুসাব্যস্ত করে তুলে ধরছি ইনশাআল্লাহ। তো আমাদের যারা মাযাহিবে আরবা রয়েছেন, যাদেরকে মাযাহিবে আরবা বলা হয় চার ইমাম, তাদেরও মত রয়েছে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ উনিও বলছেন কি ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনিও বলছেন ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি। ইমাম মালিক সাহেব এবং ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ উনারাও বলছেন ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, অর্থাৎ যেটি সহি হাদিস রয়েছে সেটাই আমাদের মযহব। তাহলে সেটার প্রতি বিশেষভাবে মত রয়েছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। অথচ আমরা আবু হানিফাকে আমরা ইমাম আজম আমরা সম্বোধন করি এবং বলে থাকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে, উনিও বলছেন ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি। উনাকে আমরা ইমাম হিসাবেও মানি, মযহব হিসাবেও মানি, তারপরেও আমরা ওনার কথাকে ফলো করি না। তো আমি সহিহ বুখারী যে গ্রন্থ রয়েছে এই গ্রন্থ থেকে আমি একটি, এখানে পাঁচটি বর্ণনা আছে, যেখানে পাঁচটি বর্ণনা আছে, এটা সহিহ বুখারী এই কিতাবের মধ্যে পাঁচটি বর্ণনা আছে নামাজের মধ্যে বারবার হাত উত্তোলন করার এই হাদিসও রয়েছে। যাই হোক, আমি একটি সনদ সহ আমি তুলে ধরছি ইনশাআল্লাহ।
তো এই কিতাব হচ্ছে আমাদের হিন্দুস্তান দেওবন্দ, সেখান থেকেও কি সেটা পাবলিশড হয়েছে। আর সেখানে হাসিয়ার মধ্যেও লিখেছেন ইমাম আবুল হাসান as-সিন্ধি রাহিমাহুল্লাহ, ওনারও কি আছে এখানের মধ্যে হাসিয়ায় অনেক কিছু ওনার লেখাও রয়েছে। যাই হোক, তারপর এখানে আছে তিরমিজি, সুনানে নাসাই, তিরমিজি, বিভিন্ন কিতাবাদিতেও রয়েছে। যাই হোক, আমি ওই কিতাবগুলা থেকেও আমি রেফারেন্স সহ তুলে ধরছি ইনশাআল্লাহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বুখারীর মধ্যে এনেছেন, হাদ্দাসানা ইসহাকুল ওয়াসাতিয়্যু ক্বালা হাদ্দাসানা খালিদ ইবনু আব্দুল্লাহ আন খালিদিন আন আবি কিলাবা আন্নাহু রাআ মালিক ইবনুল হুয়াইরিস ইযা সাল্লা কাব্বারা ওয়া রাফা'a ইয়াদাইহি ওয়া ইযা আরাদা আন ইয়ারকা'a রাফা'a ইয়াদাইহি ওয়া ইযা রাফা'a রা'সাহু মিনার রুকু'i রাফা'a ইয়াদাইহি ওয়া হাদ্দাসা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, ইজা সাল্লা কাব্বারা, যখন নামাজের মধ্যে দণ্ডায়মান হতেন তখন কি করতেন, হাত উত্তোলন করতেন, ভান দিতেন। তারপরে কি করতেন, ওয়া ইজা আরাদা, যখন ইচ্ছা করতেন, আন ইয়ারকাআ, রুকুর মধ্যে, তখন আবার কি করতেন, হাত উত্তোলন করতেন। ওয়া রাফা ইয়াদাইহি, হাত উত্তোলন করতেন দুনু হাত। ওয়া ইজা রাফা রাসাহু মিনার রুকুই রাফা ইয়াদাইহি, আবার যখন রুকু থেকে ইচ্ছা করতেন উঠা, আবার কি করতেন, হাত উত্তোলন করতেন। সেটা হাদিস দ্বারা প্রমাণিত এবং মানকিবাই শব্দ রয়েছে এবং কাঁধ বরাবর, কাঁধ বরাবর বুখারী বর্ণনাতে রয়েছে কাঁধ বরাবর হাত উত্তোলন করতেন। সেই হিসাবে বুখারীতে রয়েছে 5টি হাদিস, মুসলিম শরীফের মধ্যে 6টি হাদিস, নাসাইর মধ্যে 8টি হাদিস এবং আবু দাউদের মধ্যে 9টি হাদিস, জামে তিরমিজির মধ্যে 2টি হাদিস, সুনানে দারিমির মধ্যে 3টি হাদিস, ইবনে খুজাইমার মধ্যে 4টি হাদিস এবং সুস্পষ্টভাবে সেই হাদিসগুলাও রয়েছে। সহিহ বুখারীর মধ্যে 735, 737, 737, 738, 739 বুখারীর মধ্যে বর্ণনা রয়েছে রফুল ইয়াদাইনের। সহিহ মুসলিমের মধ্যে 761, 762, 764, 765, 871, 873। সুনানে নাসাইর মধ্যে 877, 878, 879, 881, 882, 1024, 1025, 1026। সুননে আবু দাউদের মধ্যে রয়েছে 721, 722, 723, 724, 726, 727, 728, 729, 730। সুননে ইবনে মাজাহ হাদিস নাম্বার 885, 859, 861, 862, 863, 864, 860। জামে তিরমিজি হাদিস নাম্বার 255 রয়েছে। সুননে দারিমির মধ্যে রয়েছে হাদিস নম্বর 1285, 1286 এবং 1287।
সহিহ ইবনে খুজাইমার মধ্যে রয়েছে, হাদিস নম্বর 456, 457 রয়েছে। আল্লাহ আমাদের সকলকে যেন বিশুদ্ধ মত অনুযায়ী হাদিসের যে সুস্পষ্টভাবে যে বর্ণনা রয়েছে সে হিসাবে আমাদেরকে চলার, পূজার এবং সেটা প্রচার করার যেন তৌফিক দান করেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারীর মধ্যে সেই হাদিসটি এসেছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবীজির পক্ষ থেকে কোনো বাক্য যদি পাওয়া যায় তাহলে অন্যত্র পৌঁছানো সেটা আমরা আমাদের দায়িত্ব মনে করি, আমরা মুমিনদের কাছে সেটা আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ।